আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে আপনাদের জন্য নিয়ে আসলাম লোভনীয় স্বাদের soya nugget with egg fried rice recipe. খুবই অল্প খরচে চটজলদি তৈরি করে নিতে পারবেন এই লোভনীয় স্বাদের ফ্রাইড রাইসের রেসিপি। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তো ঘরে যদি বিফ বা চিকেন না থাকে, তাহলে সয়া নাগেটের এই ফ্রাইড রাইসটি তৈরি করে দিবেন, মাংসের স্বাদকেও হার মানাবে soya nugget with egg fried রাইসের এই রেসিপিটি। তো চলুন, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ফ্রাইড রাইসটি তৈরি করার জন্য মূল উপকরণ হিসাবে আমি এখানে 1 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি, নিয়েছি 1 কাপ সয়া নাগেট এবং দুইটি ডিম। তো প্রথমে আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে রেখে দিব। তো সেই ফাঁকে আমি ফুটন্ত গরম পানিটা তৈরি করে দিচ্ছি এবং কিছু গোটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। তো দু টুকরো দারুচিনি, দুইটি এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিলাম 3-4 টুকরো করে। সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে চালটাকে অ্যাড করে দিয়েছি। তারপর আমি 1 চা চামচের মতো তেল দিয়ে দিলাম, যাতে প্যানের মধ্যে চালগুলো লেগে না যায়। তো আমি 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি পানি ঝরিয়ে চালগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি গোটা গরম মশলাগুলো উঠিয়ে নিব। তো আমি একটু ছড়ানো ট্রেতে দিয়ে দিলাম এবং গোটা গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে রাইসটাকে আগেও প্রিপেয়ার করে রেখে দিতে পারেন। তো আমি সবগুলো গোটা গরম মশলা উঠিয়ে নিয়েছি এবং এটিকে ঠান্ডা হতে রেখে দিয়ে সয়া নাগেটগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। তো আমি গরম পানি দিয়ে সয়া নাগেটগুলো 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু সয়া নাগেটগুলো অনেকটাই সফট হয়ে যাবে। তো ঠিক 5 মিনিট পর আমি পানি ঝরিয়ে দিচ্ছি, আর দেখুন, সয়া নাগেটের ভেতর থেকে অনেকটাই ময়লা উঠে এসেছে। তো আমি আরও একবার পানি বদলে এগুলোর পানিটাকে ঝরিয়ে নিব। তো দেখুন, আমি পানি ঝরিয়ে সয়া নাগেটগুলো প্রিপেয়ার করে নিয়েছি ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য। এবারে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো তেল। তো এট ফার্স্ট আমি তেলটা গরম হয়ে গেলে দুটি ডিমকে স্ক্রাম্বল করে নিব। ডিমের মধ্যে আমি হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার এবং অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে স্ক্রাম্বল করে নিচ্ছি। আর দেখুন, ডিমটা কিন্তু একদম স্ক্রাম্বল করা হয়ে গেছে। এবারে আমি তেলটা ঝরা দিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো একই প্যানে আমি সয়া নাগেটগুলো ভেজে নেওয়ার জন্য অ্যাড করে দিলাম। তারপর আমি এক চিমটি হলুদের গুঁড়া এবং অল্প একটু লবণ দিয়ে সয়া নাগেটগুলোকে ভেজে নিচ্ছি। তো হলুদের গুঁড়াটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে একটু কালারফুল হয়। তো আমি মিডিয়াম টু লো হিটে এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। তো সয়া নাগেটটা কিন্তু তেলটা টেনে নিয়েছে, সেজন্য আমি 1 চা চামচের মতো তেল দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
তো ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য আমি আরও 1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো যেহেতু রাইসের পরিমাণ কম, সেজন্য আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। হাফ চা চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্টটা অ্যাড করে দিয়েছি। তারপর আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস 1 চা চামচের মতো। অ্যাড করে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচের মতো। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি টমেটো সস, আর এটি কিন্তু হট টমেটো সস। তো আমি 1 টেবিল চামচের মতো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিডিয়াম টু হাই হিটে এগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিয়ে রান্না করা রাইসটাকে অ্যাড করে দিলাম। তারপর আমি হাই হিটে এটাকে রান্না করে নিচ্ছি। কোনো ধরনের ভেজিটেবল ছাড়া সয়া নাগেট এবং ডিম দিয়ে লোভনীয় এই রেসিপিটি চটজলদি তৈরি করা যায়। তো রাইসটা যখন খুব ভালোভাবে সসের সাথে মেশানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি স্ক্রাম্বল করে রাখা ডিম এবং সয়া নাগেটটা অ্যাড করে দিয়েছি। তারপর চুলার আঁচ হাইতে করে এটিকে আমি 2 মিনিটের মতো খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে আমি লবণটা চেখে নিয়েছি। তো আমি আর হাফ চা চামচের মতো লবণ এবং 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম গরম মশলা পাউডার 1/4 চা চামচ। তো আমি আবারও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে চিনি এবং লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে soya nugget with egg fried rice recipe. তো ঘরে যদি সয়া নাগেট থাকে তাহলে আপনি চটজলদি খুবই অল্প খরচে তৈরি করে আপনার সোনামণিকে দিতে পারেন। এছাড়া বাসায় যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাহলেও কিন্তু এই রেসিপিটি একদমই পারফেক্ট, খুবই অল্প সময়ে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে লোভনীয় স্বাদের বিফ বিরিয়ানির একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই বিফ বিরিয়ানি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের এই বিফ বিরিয়ানি রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি যদি নতুন ভিজিট করে থাকেন, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার, যাতে যে কোনো রেসিপি দেওয়া মাত্র সবার আগে নোটিফিকেশন বেলটি আপনার মোবাইলে পৌঁছে যায়। যদি রেসিপিটি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো বিফ দিয়ে যেহেতু রান্না করব সেজন্য আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 1.5 কেজি বিফ নিয়েছি। আর এখানে হাড্ডি ছাড়া শুধু ফ্রেশ মাংসটাই আছে। তো মাংসের পানিটা ঝরিয়ে আমি যে পাত্রে মাংসটাকে ম্যারিনেট করব সেই পাত্রে একে একে গোটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। তো অ্যাট ফার্স্ট আমি 3টি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। তারপর আমি 5-6 টুকরো করে দারুচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ অ্যাড করে দিলাম।
এরপর আমি এতে অ্যাড করে দিলাম 1.5 টেবিল চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্ট, 1.5 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। তারপর আমি মাংসের অনুপাতে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একে একে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে, সাথে আমি 1/4 চা চামচ করে গরম মশলা পাউডার এবং জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। তারপর আমি হাফ কাপ তেল দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মশলা এবং তেলটাকে মেখে নিচ্ছি। আর এই মেখে নিয়ে আমি হাফ এন আওয়ারের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবারে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো এটিকে রান্না করে নিয়েছি। তো ঠিক 10 মিনিট পর দেখুন মাংসের ভেতর থেকে কতটা পানি উঠে এসেছে। তো আমি কিন্তু এখানে হলুদটা স্কিপ করে গেছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আবারও আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম মিডিয়াম আঁচে। এবারে দেখুন তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে এবং মাংসটা কিন্তু 40 to 50% সেদ্ধ হয়ে গেছে। মাংসটা যাতে প্রপারলি কুকড হয়ে যায় সেজন্য আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম 2 কাপের মতো। তারপর আমি মিডিয়াম আঁচে এটিকে রান্না করে নিব আরও 30 থেকে 40 মিনিটের মতো। তো মাংসটা কুকড হতে হতে আমি চালের প্রিপারেশনটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ চিনিগুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিলাম এবং এটিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিব। তো আমি একটি বোলের মধ্যে চালগুলো নিয়ে নিলাম। তারপর আমি হাত দিয়ে কচলে কচলে যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ সাদা পানি বের না হয় ততক্ষণ পর্যন্ত চালটাকে ধুয়ে নিয়েছি। তারপর আমি পানি ঝরানোর জন্য একটি ছাঁকনিতে চালগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো পানি ঝরা দিয়ে চালগুলোকে আমি রেখে দিব, এতে করে বিরিয়ানিটা ঝরঝরে হবে। তো আমি চালটাকে পানি ঝরাতে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আমার মাংসটা কিন্তু ঠিক 40 মিনিট পর পারফেক্টলি রান্না হয়ে গেছে। এবারে বিরিয়ানিটা বসানোর জন্য আমি একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো রিফাইন অয়েল। অ্যাড করে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে প্রথমে আমি বেরেস্তা করে ভেজে নিয়ে অর্ধেক পেঁয়াজ উঠিয়ে নিব। তো মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি অর্ধেক পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি। আর এটি কিন্তু গরম থাকা অবস্থায় আরও অনেকটাই কুক হয়ে যাবে। এবারে আমি আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরানো চালটাকে অ্যাড করে দিলাম। তারপর আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেরেস্তার সাথে চালটাকে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি অনেকটাই পেঁয়াজ উঠিয়ে নিয়েছি সেজন্য আরও হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু আলাদাভাবে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নিতে পারেন। তো আমি একসাথেই করে নিয়ে অর্ধেকটা উঠিয়ে নিয়েছিলাম, সেজন্য হাফ কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তারপর আমি 2 টুকরো দারুচিনি, 2 টুকরো এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ অ্যাড করে দিয়েছি। তো চালের অনুপাতে অ্যাড করে দিলাম 1 চা চামচ রসুন পেস্ট এবং 1.5 চা চামচ আদা পেস্ট। তো যেহেতু মাংস রান্নার সময় 1.5 টেবিল চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্টটা দিয়েছি, সেজন্য চালের অনুপাতে 1 চা চামচ রসুন পেস্ট এবং 1.5 চা চামচ আদা পেস্ট অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম আস্ত 2টি তেজপাতা। তো চুলার আঁচটা লোতে রেখে আমি চালটাকে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দেখুন চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি 4 কাপ চালের অনুপাতে 8 কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। তারপর আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে রান্না করা বিফগুলো। তো যেহেতু বিফের মধ্যে কিছুটা মশলাযুক্ত পানি ছিল, সেজন্য আমি 8 কাপ পানি দিয়ে দিলাম। তারপর আমি অ্যাড করে দিলাম 8 থেকে 10টি কাঁচামরিচ এবং অল্প একটু লবণ। তো যেহেতু বিফটা রান্না করার সময় লবণটা দিয়েছিলাম, লবণটা অবশ্যই বুঝে দিতে হবে। এই পর্যায়ে আমি গরম মশলা পাউডার অ্যাড করে দিলাম হাফ চা চামচ, ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম। তারপর আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। তো যেহেতু ফুটন্ত পানি দিয়েছিলাম, ঠিক 4 মিনিট পর পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে উপর নিচ করে দিচ্ছি যাতে সবগুলো রাইস সমানভাবে সেদ্ধ হয়ে যায়। তো রাইসটা কিন্তু 60 to 70% সেদ্ধ হয়ে গেছে। তো আমি চেপে চেপে দিলাম এবং চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে আবারও ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। তো ঠিক 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার রাইসটা অর্থাৎ বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিব ঘি। আর ঘিটা দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা খুব বেশি ভালো আসে। তো আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। তারপর ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো রাইসটাকে আমি হালকা চেপে দিয়ে 2 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। তো ঠিক 2 মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। তো আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। বিলিভ মি, এই বিরিয়ানির সুঘ্রাণে কিন্তু ঘরময় ছড়িয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটি কতটা টেস্টি হতে পারে। তো আজকের এই বিফ বিরিয়ানি ছাড়াও কিন্তু আমার চ্যানেলে বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দম বিরিয়ানি, ডিম বিরিয়ানি, এমনকি ফ্রাইড রাইসের রেসিপিও আছে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো আমি উপর থেকে বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিয়েছি, সাথে ছিল সালাদ এবং লেবু, যেটা কিনা স্কিপ করে গেছে। আর এটি খেতে এতটাই টেস্টি হয়েছিল যে শুধু শুধুও খেতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। দেখা হবে নেক্সট এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।